ইতালির naples শহরের কাছে দাঁড়িয়ে আছে এক নীরব দৈত্য, যার নাম ভিসুভিয়াস আগ্নেয়গিরি। একসময় এই আগ্নেয়গিরি ধ্বংস করে দিয়েছিল পুরো একটি সভ্যতা, আর ভবিষ্যতেও এটি একটি বিশাল শহরকে হুমকির মুখে রেখেছে। প্রায় দুই হাজার বছর আগে এই ভিসুভিয়াস আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলেই ধ্বংস হয়ে যায় তখনকার বিখ্যাত pompei নগরী, আর মারা যায় হাজার হাজার মানুষ। আজকের ভিডিওতে আমরা এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি ঘুরে দেখার সাথে সাথে জানবো এটা নিয়ে অনেক কিছু। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি, let's go. ভিসুভিয়াস আগ্নেয়গিরি অবস্থিত ইতালির কাম্পানি অঞ্চলে, naples শহরের একদম কাছেই। এটি ইউরোপের মূল ভূখণ্ডে অবস্থিত একমাত্র স্বয়ংক্রিয় আগ্নেয়গিরি।
সো গাইস, হাইক করতে করতে এখন আমি প্রায় এক হাজার দুইশো একাশি মিটার উপরে চলে আসছি, মানে মেইন ভিউ পয়েন্টটায়, যেখান থেকে ভিসুভিয়াস আগ্নেয়গিরির পুরা ফুল জ্বালামুখটা দেখা যায়। আমি একটা অসাধারণ একটা জিনিস দেখাই। আমি একটা সিঙ্গেল মানুষ হইয়া এখানে উপরে হাইটে আসতে আসতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। উনি দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে আর একটা কোলে, এই দুইটা নিয়ে কীভাবে যে উপরে উঠছে আল্লাহ জানে।
ভিসুভিয়াস একটি স্ট্রাটোভলকানো। এর মানে হলো এটি লাভা, ছাই ও পাথরের স্তর দিয়ে তৈরি। এ ধরনের আগ্নেয়গিরি সাধারণত খুব শক্তিশালী ও বিপজ্জনক বিস্ফোরণ ঘটায়।
ভিসুভিয়াস আগ্নেয়গিরির উচ্চতা হচ্ছে এক হাজার দুইশো একাশি মিটার এবং এটার সবচেয়ে পুরাতন যে পাথরটা আবিষ্কার করা হয়েছে ওইটার বয়স হচ্ছে প্রায় পঁচিশ হাজার বছর। আর এটা আগ্নেয়গিরি আকারে রূপ নিয়েছে প্রায় সতেরো হাজার বছর ধরে। আর এটার সর্বশেষ যে অগ্নি উৎপাত হচ্ছে হয়েছে এটা খুব বেশি আগে হয় নাই, উনিশশো চৌচল্লিশ সালে।
খ্রিস্টাব্দ উনআশি সালে ঘটে ইতিহাসের এক ভয়াবহ ঘটনা। হঠাৎ ভিসুভিয়াস আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়। গরম ছাই ও বিষাক্ত গ্যাসে ঢেকে যায় pompei ও হারকুলেনিয়াম শহর। হাজার হাজার মানুষ মুহূর্তে প্রাণ হারান। পুরো শহর চাপা পড়ে যায় ছাইয়ের নিচে। প্রায় সতেরোশো বছর পরে খনন কাজে আবার আবিষ্কৃত হয় pompei. ভিসুভিয়াস আগ্নেয়গিরির সর্বশেষ অগ্ন্যুৎপাত ঘটে উনিশশো চৌচল্লিশ সালে। তারপর থেকে এটি শান্ত রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা বলে এটি এখনও বিপজ্জনক।
এই সাইডটা দিয়ে এখনও কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। এটা থেকে অগ্নি উৎপাত বন্ধ হয়ে গেল, এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি এখনও জীবিত অবস্থায় আছে। এটা থেকে যে কোনো মুহূর্তে আবার অগ্নি উৎপাত হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে ধোঁয়া উঠতেছে। এই যে ধোঁয়াগুলো উঠতেছে এগুলো মারাত্মক রকম বিচ্ছিরি রকম গন্ধ। ওইখান দিয়ে যখন আসতেছিলাম আমি। ইতালিতে টোটাল তিনটা অ্যাক্টিভ আগ্নেয়গিরি আছে এখনো পর্যন্ত। একটা হচ্ছে স্ত্রাম্বলি, আর একটা হচ্ছে মন্তে এটনা, আর একটা হচ্ছে ভিসুভিয়াস। এই ভিসুভিয়াস আপাতত ঘুমন্ত অবস্থায় আছে, এটা থেকে আপাতত তেমনভাবে কোনো অগ্নি উৎপাত হচ্ছে না, যদিও লাস্ট অগ্নি উৎপাত হয়েছিল উনিশশো চৌচল্লিশ সালে। আমার এই পাশে এখন যে শহরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাপোলির সেই বিখ্যাত pompei নগরী, যেটা এই ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্নি উৎপাতের ফলে দুই হাজার বছর আগে ধ্বংস হয়ে গেছিল। নাপোলি শহর থেকে মাত্র নয় কিলোমিটার দূরে এই ভিসুভিয়াস আগ্নেয়গিরির অবস্থান। নাপোলি থেকে অনেক ক্লিয়ারলি এটা দেখা যায়। আর শুধু নাপোলি না, মূলত পুরো ইউরোপের মধ্যেই এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি এমন একটা আগ্নেয়গিরি যেটার ভিতরে লাস্ট একশো বছরের মধ্যে অগ্ন্যুৎপাত হয়েছে। এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি থেকে যখন সর্ববৃহৎ অগ্ন্যুৎপাতটা ঘটে তখন এটার বিষাক্ত ছাই এবং গ্যাস প্রায় তেত্রিশ কিলোমিটার উপরে পর্যন্ত উঠেছিল। আর এটা যখন সবচেয়ে বড় বিস্ফোরণটা হয় সেটার অনুপাত ছিল নাগাসাকি এবং হিরোশিমা যে পারমাণবিক বোমা হামলা হয়েছিল তার থেকেও প্রায় এক লাখ গুণ বেশি।
Yep, perfect.
Nice.
Thank you so much.
Thanks.
ভিসুভিয়াসের আশেপাশে বাস করে প্রায় তিরিশ লক্ষ মানুষ। হঠাৎ অগ্ন্যুৎপাত হলে ক্ষতির পরিমাণ হতে পারে ভয়াবহ। ইতালির বিজ্ঞানীরা সারাক্ষণ পর্যবেক্ষণ করছেন ভূমিকম্প, গ্যাস নির্গমন ও ভূমির নাড়াচাড়া। ঝুঁকি বাড়লে এখান থেকে মানুষ সরিয়ে নেওয়ার প্রস্তুতিও রয়েছে। ভিসুভিয়াস শুধু একটি আগ্নেয়গিরি নয়, এটি ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। নীরব থাকলেও এই আগ্নেয়গিরি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে।
আর একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিসুভিয়াস ন্যাশনাল পার্ক ইতালিয়ান জাতীয় উদ্যানের অন্তর্ভুক্ত একটি জায়গা। এখানে প্রবেশ করতে টিকিট লাগে, পার পারসন টিকিটের মূল্য বারো ইউরো করে। আর এখানে সরাসরি আইসা টিকিট কাটার কোনো সিস্টেম নেই, আপনাকে অনলাইনে টিকিট কেটে আসতে হবে। যদি পারেন আগে টিকিট বুক দিয়ে আসবেন, আর না হয় এখানে এসে টিকিট কাটতে অনলাইনে অনেক বেশি প্যারা। এখন নামাটা ততটা বেশি কঠিন হবে না, আসার সময় আসার পরটা যত বেশি কঠিন ছিল, কারণ উপরে ওঠার সময় এমনিতে বেশি কষ্ট হয়, বাট নিচে নামতে ততটা বেশি কষ্ট হবে না। সো চলে যাচ্ছি আস্তে আস্তে নাপোলিতে। নাপোলি থেকে আবার ট্রেনে করে আমার রোমে ব্যাক করতে হবে, অথবা যেতে যেতে রাত হয়ে যাবে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।